Hello guys, welcome to my channel Shimu Das. So আজকে বানাবো একটা টুটি ফ্রুটি কেক। তো তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছিলাম হচ্ছে আটার প্যাকেট, তারপর হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা, তারপর হচ্ছে তেল আর টুটি ফ্রুটি নিয়েছি, মোরব্বা নিয়েছি, তারপর দুইটা ডিম নিয়েছি, আর হচ্ছে চিনি আর গুঁড়ো দুধ নিয়েছি। এগুলো কিন্তু অবশ্যই লাগবে। আপনারা এখান থেকে চাইলে কিছু কিছু স্কিপও করতে পারেন, যেটা আমি আপনাদেরকে পুরো ব্লগটা আপনারা দেখেন তাহলে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো ফার্স্টে আমি একটা বোলে দুইটা ডিম ফেটে ভালোভাবে ভেঙে নিয়ে নিয়েছি। তারপর এগুলোতে আমি এক কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। তারপর এই দুইটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার অথবা করতে পারেন, আমার হাতে যেহেতু ছিল না তার জন্য আমি চামচ দিয়ে করেছি, কাঁটা চামচ দিয়ে আর কি। আর কাঁটা চামচ দিয়ে একটু সময় লাগলো, কিন্তু একটু সময় লাগে আর কি, কিন্তু হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না। তারপর এখানে নিয়েছি দেড় কাপের মতো তেল। আপনারা কিন্তু পরিমাণগুলো ঠিক বুঝেই ব্যবহার করবেন, নাহলে কিন্তু কেকটা সুন্দরভাবে হবে না। তারপর একটা বোলের মধ্যে আমি কিছু টুটি ফ্রুটি, তারপর মোরব্বা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে নিব আটা অথবা ময়দা, আপনার যেটা থাকে দিয়ে দিবেন, না হয় কিন্তু এটা আপনাদের কেকের নিচে পড়ে যাবে। আমারটা কিন্তু কম হয়েছিল, তার জন্য পড়ে গিয়েছিল নিচের মধ্যে, মানে জমা হয়ে যায় আর কি। তারপরে আমি ওই যে ডিমের মিশ্রণটা আছে ওটা ভালোভাবে ফেটিয়ে আমি সাদা করে ফেলেছি। দেন ওইখানের মধ্যে আমি দিয়েছি দেড় কাপের মতো আটা, তারপর হচ্ছে এক চামচের মতো বেকিং পাউডার, তারপরে আধা চামচের মতো বেকিং সোডা, তারপর হচ্ছে এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে ডিমের গন্ধটা থেকে যায় আর কি। তারপর হচ্ছে
এক চামচের মতো।
আপনাদেরকে গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে ফেলতে হবে। দেন আমাদেরকে ওই যে টুটি ফ্রুটিটা রেখেছিলাম ওইটা ভালোভাবে মিক্স করে নিতে হবে এখানের মধ্যে। তো এখানে আমার এরকমই আপনারা চাইলে করে ফেলতে পারেন, বাট আমার একটু রেড কালারটা মানে সুন্দর লাগে আর কি। তো আমি এখানে রেড কালারটা মিশিয়ে নিচ্ছিলাম একটু একটু করে। আমার আসলে রেড কালারটা ভালোভাবে কালার হয় না, বুঝি না কোনো প্রবলেম হয়েছে কিনা, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে একটু বেশি করে লেগেছিলো। তারপরে কিশমিশ দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য পরে এড করেছি। এটা কিন্তু আপনার টুটি ফ্রুটির সাথে ইউজ করে নেবেন, তো আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য পরে ব্যবহার করেছি। তো এইরকম কনসিস্টেন্সি হয়েছে। তারপর হচ্ছে আমি আরেকটা বোলের মধ্যে একটু ভালোভাবে তেল ব্রাশ করে ওখানের মধ্যে আমার যেহেতু বাটার পেপার ছিল না, তার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা কাগজ, ওগুলো ভালোভাবে দিয়ে নিয়েছি। দেন আমি এটাতে পুরো এটা ঢেলে ফেলেছি। তারপর আমি একটা এই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, যেটা আমি ফ্রি হিটের জন্য রেখে দিয়েছি, যে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর ওইখানের মধ্যে আমি কেকের মিশ্রণের বাটিটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পুরো একটু গার্নিশ করে দেওয়ার চেষ্টা করেছি। তো এরকম হয়েছে আর কি। আপনারা জানাবেন কেমন লাগলো, আমার তো ভালোই লেগেছে। তারপর আমি তিরিশ মিনিট পরে এখানে আমি একটু টুথপিক দিয়ে চেক করবো এটা হয়েছে কি না। তো দেখুন এখানের গায়ে কিন্তু তেমন কিছু লেগে নেই, কিন্তু আমার মনে হয়েছে এটা আরেকটু রাখতে হবে, তার জন্য আমি এটা আবারও কিছুক্ষণে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি।
আর পাঁচ মিনিট পরে আবার এসে দিয়ে আমি একটা নাইফের সাহায্যে যেটা দেখবো, নাইফের সাহায্যে দেখলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝবেন। দেখেন এখানে কোনো কিন্তু ব্যাটার ভেজে নেই, তার মানে আমাদেরটা হয়ে গিয়েছে। তারপর এটা আমি ঠান্ডা করার জন্য একটু বাইরে রেখে দিয়েছি। তারপর আমি একটা এখানে থালার মধ্যে এটা নিয়ে নিচ্ছি। তারপর ওই কাগজ যেটা দিয়েছে ওটা কিন্তু ভালোভাবে আপনারা এটা কিন্তু ছুটে যাবে, কোনো প্রবলেম হবে না আর কি। যেহেতু আমরা নিচে ট্রেল ব্রাশ করে দিয়েছি, বাটার পেপার হলে আরও বেশি সুন্দর হতো। তো আমার হাতে যেগুলো ছিল না আমি কাগজটা ইউজ করেছি, অনেকের থাকে না তার জন্য তারা কাগজটা ইউজ করতে পারেন। তো এটা ভালোভাবে আমি তুলে ফেলেছি। দেখুন কতটা সুন্দর আর নরম, আপনারা জাস্ট সফটনেসটা দেখুন কত স্পঞ্জ হয়েছে। তো আপনারা যদি সব কিছু ইনগ্রেডিয়েন্টস ফলো করে বানান তাহলে আপনাদের কেক এরকম হবে। অনেকই কিন্তু সুন্দর হয়েছে কেক, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন সফট হয়েছে। এটা যেমন সফট তেমন খেতে অসাধারণ হয়েছে। আর আমার যেহেতু আটার পরিমাণটা একটু কম হয়েছিল টুটি ফ্রুটি, তার জন্য এগুলো একটু নিচে জমে গেছে, আর কোনো প্রবলেম হয়নি। টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। তো আমি আমার মাকে দিয়ে খাটিয়েছিলাম আর কি। তো দেখুন আমার মা এখানে সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছে। তো আমি মাকে টেস্ট করতে বললাম। আমি মা রিভিউ, দিদির রিভিউ আর আমার ভাগিনার রিভিউ আপনাদেরকে দেখাবো আর কি। তো দেখুন একটা পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম, এটা আপনারা ছাপলে এটা আবার আগে শেপে চলে আসবে। তো দেখেছেন আমাদের টুটি ফ্রুটি একটু নিচে জমা হয়ে গেছে। তো আমার মা বলছে খুবই নাকি টেস্ট হয়েছে, আর মা থেকে রিভিউ নিচ্ছিলাম আর কি। মাকে খাইতে বললাম, মা বলছে খুবই টেস্ট হয়েছে।
তো এখন গাইস আমার দিদিকে খাই দেখাবো ওর কেমন লেগেছে।
তারপর আমি দিদিকে খাইতে বললাম, বললাম যে তোর কেমন লেগেছে বল।
তো দিদি দেখো, খেয়ে দেখো কেমন লাগতেছে তোমার।
দিদিও বল, দিদি তো প্রথমে স্পঞ্জ দেখে মানে ও বাবা, তারপর বলতেছে হ্যাঁ ঠিক আছে অনেকই টেস্টি হয়েছে।
আসলে অসাধারণ হয়েছে। Thank you. তো।
তারপর আমি ভাগিনাকে বললাম, ভাগিনা আসলে লজ্জা পায়, বাট ও বলতেছে টেস্টি হয়েছে। তারপর আমি নিজে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি আর কি। আমারও কিন্তু নিজে বানিয়েছে বলে বলতেছি না, বাট আমারও খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে বানাতে পারেন। তবে আমি পিস পিস করে সবগুলো একটু কেটে নিয়েছি ভালো করে আর কি। এখানে আমার দিদি খাটতেছে। তারপর হচ্ছে আমরা সবাই একটু একটু কেটেছি। তারপর আপনাদের একটা পিস উঠিয়ে দেখাচ্ছি। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নিয়ে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, বাই গাইস।